একটা মেয়ের আইডি দেখলে রিকোয়েস্ট পাঠাস। প্রথম লেখে আসসালামু আলাইকুম, হেমাদা লেখে ওয়ালাইকুম, আবার লেখে কেমন আছেন, হেমাদা লেখে ভালো আছি, আপনার বাড়ি কোথায়? বরিশাল।
নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না বলেন? নবীর প্রেমের জন্য জীবন দিতে চাই কিনা বলেন? নবীকে আমরা সম্পদের চাইতে বেশি ভালোবাসি, বাবার চাইতে বেশি ভালোবাসি, মায়ের চাইতে বেশি ভালোবাসি, আমার সন্তানের চাইতে বেশি ভালোবাসি। এই জীবন।
প্রেম হাসাই প্রেম কাদাই গো দয়াল, এই কি প্রেমের পাওনা? ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহেরী হইছে রে দেওয়ানা। কি মায়া লাগাইলা মদিনায় আমাকে,
অন্তরে মোর আহাজারি, হৃদয়ে
বাপের কথা কেউ কয় না তো, আসলে যে বাপটা কিন্তু বেশি কষ্ট করে, এই বাপটার কথা কেউ কয় না। খালি পকেটে বাজারে গেছে, সন্ধ্যার আগে বাজার লই আইব, টাকা পকেটে নাই, আমার ছেলে কি খাইব? আমার বাপটা যখন মারা গেছে, নিজের হাতে বালতিটা বুড়াইয়া গরম জল কইরা নিজে পর্দার ভিতরে ঢুকছি, ঢুকে আমি সুন্দর করে গোসল করাইছি, সুন্দর করে গোসল করাইছি। আমার বাপের গোসল করাইয়া শরীরটা মুছা আমি কাফনের ভিতরে ঢুক। দিনের বেলা সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলি, আরে হঠাৎই কেন বৃষ্টি দিয়া, হঠাৎই কেন বৃষ্টি দিয়া টেনশনে ফালাইলি মাওলা তুই রে তুই। বাইরে এ পৃথিবীর সুখের সময় আপনার বন্ধুর অভাব নাই। একবার দুঃখে পড়ে দেখেন, একবার টাকার ক্রাইসিসে পড়ে দেখেন, একবার অসুস্থতার ক্রাইসিস নিয়ে পড়ে থাকেন, একবার বিপদে পড়ে দেখেন।